আসসালামু আলাইকুম, welcome to our channel Electrical and Electronics Work House B D. আজকে আমরা কথা বলবো পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোলারের প্যারামিটার নিয়ে, কিভাবে প্যারামিটার সেট করতে হয় এবং কি কি প্যারামিটার থাকে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন মূল ভিডিওতে চলে যাই। দেখুন, আমরা প্যারামিটারে চলে যাব। এখানে হচ্ছে যে অটো ম্যানুয়াল প্যারামিটার্স, ওকে এন্টার, এই প্যারামিটারে চলে গেলাম। এখন আমরা একটা একটা করে প্যারামিটার চেঞ্জ করব। দেখেন, প্রথমে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করা আছে, আপনার সুবিধা মতো চেঞ্জ করে নেন। এটা হচ্ছে সিটি প্রাইমারি। এখন সিটিটা আসলে আমার কত লাগানো আছে, আমারটা চার হাজার করা আছে, আপনাদেরটা যা থাকবে তাই। এখন সিটি সেকেন্ডারি আমার হচ্ছে চার হাজার বাই পাঁচ, আমি পাঁচ করে দিছি, আপনারটা যা আছে তাই। এন্ড স্টপ বারোটা স্টেজ, এগুলো সব ইয়ে করা থাকবে এবং control stage one two three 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 এরকম থাকবে। আর বাকি যেগুলা যে প্যারামিটারগুলো আছে এগুলো হচ্ছে এই যে দেখে নেবেন, পাওয়ার স্টেজ পঁচিশ কেভিআর, ওয়ান স্টেজ পঁচিশ কেভিআর, টার্গেট হচ্ছে ওয়ান। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, আপনার কত রাখবেন। আমরা যেহেতু ওয়ানে রাখছি, এটা আপনি ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন, আপনার যেটা প্রয়োজন আপনি ওইভাবে ইন্ডাকটিভ ক্যাপাসিটিভ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি ওয়ানে রাখতেছি, আমারটা যেহেতু ওয়ান, আমি টার্গেট কস্ট ওয়ান করে দিচ্ছি। ম্যাচ ভোল্টেজ, এইটাও একটু ইম্পর্টেন্ট, আমারটা দুশো পঁয়ত্রিশ ভোল্ট আছে, আপনারা ভোল্টেজ মেপে নিয়ে এটা করে ফেলবেন। বাকিগুলা অ্যাজ ইউজুয়াল যেভাবে আছে আপনারা এইভাবে রাখবেন। এটা হচ্ছে মূলত স্টেজগুলা অন অফের যে কত সেকেন্ড পর পর ধরবে, সারবে এবং ইয়ে করবে। এটা এটা হচ্ছে অ্যালার্ম, টেম্পারেচার অ্যালার্ম আর কি। হারমোনিক্স টেন পার্সেন্ট, ভোল্টেজের টেন পার্সেন্ট আর কি। এটা হচ্ছে আপনারা কম বেশি করতে পারবেন। সবগুলাই আসলে সবগুলা সেটিংই কম বেশি করা যায়, কিন্তু আমার এটা প্রয়োজন নাই। এখন দেখেন একটা কমন সেটিং, সেটা হচ্ছে যে ম্যানুয়াল মোডে চলে যাবেন, যে স্টপ ওয়ান, এখানে যেটা আছে এই যে দেখেন সি ওয়ান, এটা হচ্ছে অটো, এটা মাস্ট বি অটোতে রাখতে হবে। এটা যদি আপনি ফিক্সডে রাখেন তাহলে আপনার সবসময় ধরে থাকবে, আর যদি অন রাখেন, সরি অফ রাখেন, তাহলে এটা কন্টিনিউয়াস অফ থাকবে, ও ধরবে না। তার মানে এটা আমাদের অটোমেটিক, যেহেতু আমরা অটোমেটিক কাজ করাবো, এগুলো দেখেন আমার বারোটা স্টেজ, বারোটা স্টেজই অটোতে দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে আর কোনো সমস্যা হবে না। আশা করি এই ভিডিওটি আমি সবাইকে বুঝাইতে পারছি। এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে, কারো কোনো উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। Welcome to our channel Electrical and Electronics Work House B D. Thank you.